সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কথা বলছি দক্ষিণবঙ্গের একমাত্র সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বাজুয়া সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় থেকে, যেটি ১৯৭২ সালে প্রতিষ্ঠিত হয় এই মহাবিদ্যালয়টি। এটি কিন্তু সুবর্ণ স্মারক, এসএন কলেজের বা সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সুবর্ণ সড়ক আপনারা দেখতে পাচ্ছেন। এই সড়কটি ৫০ বছর পূর্তিতে তৈরি করা হয় এবং এর শিল্পী ছিলেন অনুপ রায়, যার বাড়িটা চুনকুড়ি, এবং নকশা প্রণয়ন করেন স্বর্ণকমল, ব্যাচ নাম্বার ১৯৯৭ সালের ব্যাচের ছাত্র। তারা এই নকশা প্রণয়ন করেন স্বর্ণকমল রায়, তিনি ছিলেন নকশা প্রণেতা। তো এখানে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দেখুন শহীদ মিনার। এই শহীদ মিনারটা একটু আগে যে স্মারক দেখলেন সেটিও তখন শিক্ষামন্ত্রী দীপুমণি তিনি উদ্বোধন করেন এবং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন পার্লামেন্ট অফ মেম্বার্স যিনি পঞ্চানন বিশ্বাস, এবং পার্লামেন্টের মেম্বার সহ মন্ত্রী এখানে কিন্তু দীপুমণি এসেছিলেন এই শহীদ মিনার উদ্বোধন করার জন্য। তো এই শহীদ মিনারটা কিন্তু একদম আমাদের জাতীয় শহীদ মিনারের সাথে অনেকটা মিল আছে, লক্ষ্য করছেন। আমার দৃষ্টিতে, আমি দৃষ্টিতে মনে করি, আমার ব্যক্তিগত দৃষ্টিতে, যে আমাদের জাতীয় শহীদ মিনারের সাথে সম্পূর্ণ মিল আছে। ২১শে ফেব্রুয়ারির মহান ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এখানে পুষ্পস্তবক অর্পণ করা হয় এবং এখান থেকেই দেশ ও জাতির শেখানো হয় কীভাবে দেশ মাতৃকাকে ভালোবাসতে হবে। একটু সামনে এগিয়ে যাই আমরা। এই সামনে ক্যামেরায় কিন্তু আছেন দীপন রায়, তিনি হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক স্টুডেন্ট, তিনি আছেন আমার সাথে ক্যামেরায়। ইনি হচ্ছেন এই কলেজের প্রতিষ্ঠাতা সুরেন্দ্রনাথ রায়। তিনি কিন্তু ১৯৭২ সালে এই মহান শিক্ষা প্রতিষ্ঠানটি তিনি নিজস্ব উদ্যোগে তিনি তৈরি করেন এবং পরবর্তীকালে এই কলেজটি ১৯৮৩ সালে কিন্তু অনুমোদন পায়, মানবিক বিজ্ঞান ও বাণিজ্য কার্যক্রমে শিক্ষাক্রম শুরু করে। বর্তমান কিন্তু ১৫০০-র অধিক ছাত্র এখানে অধ্যয়ন করে। এটি কলেজের একটা ভবন, এখানে অধ্যয়ন করে, আপনারা জানেন ১৫০০-র অধিক ছাত্র অধ্যয়ন করে। এবং আরও একটা খবর আপনাদেরকে বলি, এই দেখুন এখানেও ১৯৭২ সাল ইংরেজি লেখা আছে। এই সুরেন্দ্রনাথ কলেজের প্রতিষ্ঠা ১৯৭২ সালে হলেও পরবর্তীকালে এর পূর্বের একটা ইতিহাস বলি, ১৯৬৯ সালে এই কলেজ তৈরি করার কিন্তু উদ্যোগ নেওয়া হয়। ৬৯-এ উদ্যোগ নেওয়া হয় এবং ৭২-এ সেইটা কিন্তু বাস্তবায়ন হয়। ইনিই কিন্তু সেই দীপন রায়, ইনি কিন্তু বর্তমান কুয়েটের ছাত্র। উনি সাবেক হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরের সাবেক ছাত্র। তিনি কিন্তু এখন কুয়েটের স্টুডেন্ট। তিনি আজকের এই ভিডিওতে ছিলেন। এটি কিন্তু কলেজের সরকারের নবনির্মিত একটি ভবন।
তো এই কলেজের কোড নাম্বার কিন্তু আপনারা হয়তো জানেন না, সেটা হচ্ছে 0305। এই কোড নাম্বার কিন্তু কলেজের রাষ্ট্রীয়ভাবে। এবং 1983 সালে এই কলেজ ডিগ্রি অনুমোদন পায়। আর আপনারা জানেন যে 2011 সালে আপনার অনার্সের জন্য এটা অনুমোদন পায়, যেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এখানে অনার্স করানো হয়। এই দীপন উনি কিন্তু ক্যামেরার সামনে শট দিলেন, তাকেও বলা হলো যে আপনিও একটু ওখানে দাঁড়ান। উনিও অনেক ট্যালেন্টেড স্টুডেন্ট, যেহেতু কুয়েটের ছাত্র বর্তমান, গবেষণামূলক প্রতিষ্ঠান কুয়েট, আপনারা জানেন খুলনা কুয়েট। তো এখানে কিন্তু ওইগুলো কিন্তু ম্যাচ, বিশাল বিস্তর মাঠ আছে, খেলার মাঠ, এখানে কিন্তু খেলা করছেন। এখানে জানেন যে বাজুয়ার ফুটবলের সাথে প্রদীপ শান্ত, এদের নাম কিন্তু অনেক উল্লেখযোগ্য সব্যসাচী ক্লাবের। সেই প্রদীপ শান্তের পরবর্তী উত্তরসূরিরাই কিন্তু এখন এই মাঠে আছে। হয়তো তারাও একদিন প্রদীপ শান্তর মতো অনেক বড় ফুটবলার হবে অত্র অঞ্চলের। এটা কিন্তু টেনিস মাঠ, এখানে কিন্তু টেনিসও খেলা হয় এবং ভলিবলও খেলা হয়। এটাই শহীদ মিনার। পরবর্তীকালে আমি ক্যামেরা ধরেছিলাম নিজে। তো যে কথা বলছিলাম, 2011 সালে এখানে কিন্তু অনার্সের অনুমোদন পায় বাজুয়া SN college. এটা শেখ আল তানভীর দেখতে পাচ্ছেন, 11 সালে অনুমোদন পায় এবং কয়টি সাবজেক্টে, মাত্র তিনটা সাবজেক্টের উপরে ভিত্তি করে অনার্স চালু করা হয়, বাণিজ্য, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান। এটা হচ্ছে সুরেন্দ্রনাথ টেনিস কমপ্লেক্স এস্টাবলিশড 2020। তো অনার্সের জন্য এখানে দেখুন বাচ্চাদের আমরা পরেই বসতে বলেছিলাম যে তোমরা বসো, প্রচণ্ড গরম দাবদাহের ভিতরে এই বাচ্চারা কিন্তু একটু প্রশান্তির জন্য এই মাঠের বাতাসকে উপভোগ করছে। আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব এই সুবর্ণ স্মারক থেকে বেরিয়ে। এটা কিন্তু কলেজে ঢুকতে হয় এই গেট দিয়ে। সর্বপ্রথম এই যে SN college 1972 সালে স্থাপিত বাজুয়া সুরেন্দ্রনাথ কলেজ। তো এই কলেজের এই ওয়াল বরাবর যত জায়গা দেখছেন সব কিন্তু এই কলেজের জায়গা এবং গোটা দেশ এবং দেশের বাইরে অনেক সেক্টরে অনেক প্রশাসন বলেন, কর্পোরেট বলেন, অনেক বড় বড় জায়গায় কিন্তু এই কলেজের ছাত্ররা তারা কিন্তু তাদের সেবা দিয়ে দেশ ও জাতি এবং গোটা বিশ্বকে উন্নয়ন করছেন। আমরা কিন্তু আস্তে আস্তে কলেজ থেকে বেরিয়ে যাচ্ছি। SN college থেকে বেরোনোর সময় কিন্তু এরকম লেখা থাকবে যখন ঢুকবেন, বাজুয়া শিক্ষা শান্তি প্রগতি, এই স্লোগানের উপর ভিত্তি করে বাজুয়া সুরেন্দ্রনাথ কলেজ 1972 সালে প্রতিষ্ঠিত। এই কলেজটার সামনেই এক নয়নাভিরাম দৃশ্য এখনই আমি দেখাবো আপনাদেরকে। কলেজের মূল ফটক, এই গেট দিয়ে আপনি ঢুকবেন। এই রাস্তা দিয়ে কিন্তু আসতে হয় এবং এর সামনে নয়নাভিরাম যে ফটক, বিশাল বিস্তর, ওই যে দেখা যাচ্ছে বাজুয়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, এই দিক থেকে কলেজে এসে এখানে ঢুকতে হয়। মানে যারা লাউডোব থেকে আসবেন বা সুতারখালী এই লাইন থেকে যারা আসবেন তারা এইখান থেকে কলেজে ঢুকবেন আর এখানে ঢুকবেন। আর আরেকটা।